الصلاة خير من النوم.
এখানে প্রতিটি সকাল শুরু হয় নতুন এক স্বপ্ন নিয়ে, নিজেকে বদলে দেওয়ার এক স্বপ্ন। ভোরে এখানে শুধু সূর্যই ওঠে না, ওঠে আত্মবিশ্বাস আর কথা বলার সাহস নিয়ে কিছু স্বপ্নবাজ যোদ্ধা। প্রার্থনার নীরবতা আর বিশ্বাসের আলোয় তারা প্রস্তুত হয় নতুন দিনের জন্য। প্রার্থনার শান্তি আর ভোরের আলো পেরিয়ে শুরু হয় স্পিকিং প্র্যাকটিস। বন্ধুদের সাথে বসে শব্দে শব্দে গড়ে ওঠে ওদের আত্মবিশ্বাস। তারপর শুরু হয় লিসেনিং প্র্যাকটিস। প্রতিটি বাক্য, প্রতিটি নতুন শব্দ তাদের নোটবইয়ে জায়গা পায়, যেন ভবিষ্যতের দরজা খুলে দেওয়ার চাবি হয়ে। এভাবেই দিনটা এগিয়ে চলে নতুন শেখার পথে। অনুশীলনের পর সবার সকালটা শেষ হয় হালকা নাস্তার উষ্ণতায়। তারপর শুরু হয় শেখার মূল যাত্রা। সকালের উদ্দীপনা এবার ছড়িয়ে পড়েছে ক্লাসরুমে। প্রতিটি ক্লাস মানেই নতুন কিছু শেখা, নতুন কিছু বোঝা আর স্বপ্নের পথে নিজেকে একটু এগিয়ে নেওয়া। শিক্ষকরা শুধু পড়ান না, তারা শোনেন, বোঝেন আর শিক্ষার্থীদের প্রতিটি সমস্যার সঠিক সমাধান দেন। হাসিখুশি পরিবেশে শেখা হয় সহজ আর আনন্দময়। এই ধারাবাহিক প্রচেষ্টাই তাদের ইংরেজিকে রূপ দিচ্ছে সাফল্যের শক্তিশালী অস্ত্রে।
আমি দীর্ঘদিন ধরে আমাদের জেনারেল লাইনে পড়াশোনা করতেছি আমাদের গ্রামে, কিন্তু আমি ইংলিশে অনেক দুর্বল। সেজন্য আমি অনেক গবেষণা করার পরে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন এনভায়রনমেন্ট দেখি, কিন্তু আমার পছন্দ হয় নাই। আমি একদিন আমার একটা বন্ধু আমাকে বললো যে Rahat's English Care তাদের পরিবেশ, তাদের এনভায়রনমেন্ট, তাদের টিচার, তাদের মেন্টরস অনেক ভালোভাবে শেখায়, ফ্রেন্ডলি শেখায়। তো সেজন্য আমি একদিন Rahat's English Care আসলাম। আসার পর আমি দেখি যে সত্যি তাদের এনভায়রনমেন্ট অনেক সুন্দর, প্রত্যেকটা টিচার অনেক স্মার্টলি টিচিং দেয় এবং কি তাদের ক্যান্টিন টোটালি আমার কাছে ভালো লাগে। আর বাংলাদেশে ঢাকার মধ্যে এত কম টাকার মধ্যে একটা কোর্স কমপ্লিট করা যাবে, Spoken English শেখা যাবে, এটা কোথাও সম্ভব না।
সকালের প্রাণবন্ত ক্লাস শেষ হলে শিক্ষার্থীরা ফিরে যায় ফ্রেশ হতে। গোসলের সতেজতা আর নামাজের শান্তি তাদের ভেতরে এনে দেয় এক নতুন এনার্জি। তারপর সবাই মিলে বসে দুপুরের খাবার টেবিলে। হাসি, গল্প আর বন্ধুত্বের আড্ডায় ভরে ওঠে চারপাশ। একটু বিশ্রামের পর বিকেলবেলা শুরু হয় নতুন শেখার মুহূর্ত। ভোকাবিউলারি ক্লাসে শেখে নতুন শব্দ আর সঠিক উচ্চারণের কৌশল। তারপর আসে ক্রিয়েটিভিটি দেখানোর সময়। English ভিডিও ভ্লগ বানানো, প্রেজেন্টেশন প্র্যাকটিস আর একে অপরকে অনুপ্রাণিত করার মুহূর্ত।
এভাবেই প্রতিদিন তারা এগিয়ে চলে আত্মবিশ্বাস আর দক্ষতার পথে। আস্তে আস্তে সন্ধ্যা নামে আর মনোযোগের সাথে শুরু হয় সেলফ স্টাডি। প্রতিটি শিক্ষার্থী তার নিজের ও পরিবারের স্বপ্ন পূরণে পরিশ্রম করছে। কারো ডায়েরি ভরে ওঠে নতুন নতুন শব্দে, আবার কেউ চেষ্টা করে তার ইংরেজি উচ্চারণটাকে আরেকটু ডেভেলপ করতে। তারপর পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে প্র্যাকটিসের মাধ্যমে, যেখানে শিক্ষক ও সহপাঠীরা একসাথে গড়ে তোলে ইংরেজির সেরা পরিবেশ। এই সময় তাদের পাশে থাকে স্পোকেন ফাইটার বইটি, যা তাদের শেখার যাত্রাকে করে তোলে আরও সহজ এবং প্র্যাকটিক্যাল। রাতের খাবারের পর সবাই সারাদিন যা শিখেছে তা আবার দেখে নেয়। তারপর বন্ধুদের সাথে শেষবারের মতো কথা বলার প্র্যাকটিসে মেতে ওঠে। এখানে প্রতিদিন শুরু হয় এবং শেষ হয় শেখা, হাসি আর নতুন স্বপ্ন নিয়ে। সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটি মুহূর্তই তৈরি হয় তোমার ভবিষ্যতের জন্য। সঠিক পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক আর নিরন্তর অনুশীলনে তুমি পাবে সেই আত্মবিশ্বাস যা বদলে দেবে তোমার জীবন। এটাই Rahat's English Care, যেখানে ইংরেজি শুধু শেখানো হয় না, গড়ে তোলা হয় সফল ভবিষ্যৎ। তুমি কি প্রস্তুত তোমার যাত্রা শুরু করতে?